আপনারা
হবিগঞ্জের বানিয়াচংয়ে বারো মহল্লার সর্দার হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন ওয়ারিশ উদ্দিন খান। বৃহস্পতিবার পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী বানিয়াচং পাঁচ ও ছয় নং বাজার সংলগ্ন ভূমি অফিসের সামনে বারো মহল্লার পঞ্চায়েত অনুষ্ঠিত হয়। পঞ্চায়েত বৈঠকে সভাপতিত্ব করেন বারো মহল্লার কোষাধ্যক্ষ মাওলানা বশির আহমেদ। এতে সাত মহল্লা ও পশ্চিমবাগ পাঁচ মহল্লার সর্দার, প্রধান, বিশিষ্ট মুরব্বী সহ সহস্রাধিক জনতা অংশ নেন। সভায় বিশিষ্ট মুরব্বী আলফু মিয়া বারো মহল্লার সর্দার পদে ওয়ারিশ উদ্দিন খানের নাম প্রস্তাব করেন। প্রস্তাবটি উপস্থিত সবার সর্বসম্মত জনমতের ভিত্তিতে গৃহীত হয় এবং তিনি পুনরায় বারো মহল্লার সর্দার নির্বাচিত হন। ওয়ারিশ উদ্দিন খান এর আগেও প্রায় বিশ বছর ধরে সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে বারো মহল্লার সর্দার হিসেবে দায়িত্ব পালন করেছেন। গত দুই বছর এই দায়িত্ব পালন করেন সাবেক উপজেলা চেয়ারম্যান ইকবাল হোসেন খান। সর্দার নির্বাচিত হওয়ার পর স্থানীয় জনতা ও মুরব্বীগণ তার নেতৃত্বে সামাজিক শৃঙ্খলা, সালিশ কার্যক্রম ও মহল্লার উন্নয়ন আরও বেগবান হবে বলে আশা প্রকাশ করেন।
দেখাইছেন, আপনাদের সাত মহল্লার সর্দার আপনারা মনোনীত করছেন। আপনারা আমার প্রতি যে আপনারা যে ভালোবাসা দেখাইছেন, আমি আবারও আপনাদের কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ। আর আমি এই দায়িত্ব সভাপতি সাহেব ঘোষণা করার পরে আমি ইনশাল্লাহ এই দায়িত্ব যথাযথভাবে আপনাদের আপনাদের এই সাত মহল্লার স্বার্থে আমি দায়িত্ব গ্রহণ করলাম।
আলহামদুলিল্লাহ।
আর।